দলে মুস্তাফিজুর রহমান থাকলে নিরাপত্তা ঝুঁকি হতে পারে, অতএব ভারতে গিয়ে বাংলাদেশে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্ত যেন আরও খানিকটা পোক্ত হয়ে গেল। কেননা আইসিসির সাথে সাম্প্রতিক আলাপচারিতার নতুন আপডেট সেদিকে ঠেলে দিয়েছে বাংলাদেশকে। আইসিসির নিরাপত্তা কমিটি থেকে মেল মারফত এই বিষয়টি জানানো হয়েছে। এমনকি বাংলাদেশের সমর্থকরা দলের জার্সি পরিধান করলে তাদেরও নিরাপত্তাহীনতার শঙ্কার কথা জানিয়েছে আইসিসি। এমন সিদ্ধান্তের প্রেক্ষিতে নিজেদের অবস্থান আরও পরিষ্কার করেছে বাংলাদেশ। ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, মুস্তাফিজকে বাদ রেখে বাংলাদেশ বিশ্বকাপ খেলবে না। তাছাড়া দর্শকরা যদি দেশের জার্সি গায়ে জড়ালে নিরাপত্তা ঝুঁকি হয়, তাহলে সেই দেশে বিশ্বকাপ খেলতে যাওয়ার প্রশ্নই ওঠে না। আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেওয়ার পর থেকেই নিরাপত্তার ঝুঁকির বিষয়টি বেশ গভীর উদ্বেগের সাথে বিবেচনায় নিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সরকার থেকে গ্রিন সিগন্যাল মেলার পরেই বরং ভারতে বিশ্বকাপ খেলতে যেতে অস্বীকৃতি জানায় বিসিবি।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
আইসিসিকে ভেন্যু পরিবর্তনের জন্য মেইল করা হয়। সেই কথোপকথন এখন এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে আইসিসির নিরাপত্তা কমিটিও বাংলাদেশের ঝুঁকির আশঙ্কা দেখছে ভারতে। এমন পরিস্থিতিতে ভারতে যাওয়ার মতো বিকল্প বাংলাদেশের সামনে খোলা নেই। তাই তো ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন,
আইসিসি যদি আশা করে আমরা আমাদের শ্রেষ্ঠ বোলারকে বাদ দিয়ে ক্রিকেট টিম করব, আমাদের সমর্থকেরা বাংলাদেশের জার্সি পরতে পারবে না, আর আমরা ক্রিকেট খেলার জন্য বাংলাদেশের নির্বাচন পিছিয়ে দেব, এর চেয়ে উদ্ভট, অবাস্তব, অযৌক্তিক কোনো প্রত্যাশা হতে পারে না।
এমনকি আইসিসি সিকিউরিটি টিম জানিয়েছে, নির্বাচন যতটা ঘনিয়ে আসবে ততই এমন শঙ্কা আরও ঘনীভূত হবে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ আইসিসিকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিতে প্রস্তুত। এ বিষয়ে আসিফ নজরুল আরও বলেন,
আইসিসি যদি সত্যিই গ্লোবাল অর্গানাইজেশন হয়ে থাকে এবং ভারতের কথায় ওঠে বসে না, তাহলে আমাদের টি-20 বিশ্বকাপে শ্রীলঙ্কায় খেলার সুযোগ দিতে হবে।
অতএব ভারতে গিয়ে বাংলাদেশে বিশ্বকাপ খেলার এক চিমটি পরিমাণ সম্ভাবনা যদি অবশিষ্ট এতদিন অবধি থেকেও থাকে, এখন আর কোনো প্রকার সম্ভাবনা নেই। বাংলাদেশ নিজেদের নিরাপত্তার ঝুঁকিটি মিছিমিছি সামনে আনেনি, সে সত্যতা আইসিসিও পেয়ে গেছে। সুতরাং বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করার আর কোনো পথ খোলা রইল না আইসিসির সামনে। এমন পরিস্থিতিতে তাই বাংলাদেশের ভেন্যু পরিবর্তন ছাড়া দ্বিতীয় কোনো পথ খোলা নেই আইসিসির সামনে। রাকিব হোসেন রুম্মান, khela 71।